Amazon এ কিভাবে অ্যাড্রেস লিখবেন আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। বন্ধুরা, এখনও পর্যন্ত অনেকেই কিন্তু এই Amazon এ আর কি অর্ডার করতে গেলে অ্যাড্রেসটা লিখতে পারে না। আজকের ভিডিওতে আমি দেখাবো যে কীভাবে অনলাইনে আর কি অর্ডার করতে গেলে, মানে Amazon এ অর্ডার করতে গেলে কীভাবে আপনি অ্যাড্রেস লিখবেন। চলুন তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা শুরু করি। যখন আপনি কোনো কিছু Amazon এ অর্ডার করতে যাবেন তখন দেখবেন যে আপনাকে একটা আর কি অ্যাড্রেস চাইছে, মানে আপনার বাড়িতে যে প্রোডাক্টটা পৌঁছাবে সেই অ্যাড্রেসটা কিন্তু চাইছে। তো হয়তো বা এটা আপনারা অনেকে লিখতে পারছেন না, তো কীভাবে লিখবেন চলুন তাহলে দেখাই। তো যেহেতু আমার এখানে পুরোপুরি আর কি অ্যাকাউন্ট খোলা আছে, অ্যাড্রেস লেখা আছে, এজন্য আমি কী করবো, ফার্স্ট অফ অল আমি অ্যাড্রেস লেখার পেজটাতে পৌঁছে গিয়ে আপনাদেরকে পুরোপুরি প্রসেসটা দেখাচ্ছি। এখন আপনার সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। তো গাইস এখানে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে সর্বপ্রথমে যে ফুল নেম, মানে আপনার পুরো নামটা সিম্পলি আপনি এখানে লিখে দেবেন। যেমন আমি সাপোজ লিখে দিচ্ছি আমার নামটাই সুমন, আমি রয় লিখে দিচ্ছি এখান থেকে। তো গাইস এখানে আপনার পুরো নাম লিখবেন। তারপরে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে ফোন নাম্বার, মানে এখানে আপনার পুরোপুরি ফোন নাম্বারটা লিখে দেবেন যেটা আপনি ব্যবহার করেন। সিম্পলি আপনি সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করে দেবেন। যেমন আমি দিয়ে দিচ্ছি এখানে one two three four five six seven eight nine এবং জিরো। তো গাইস এখানে আমার নিজের ফোন নাম্বারটা দিলাম না, জাস্ট একটা ফেক ফোন নাম্বার দিচ্ছি, কারণ এখানে ফোন নাম্বার দিলে অনেকেই কিন্তু কল করতে পারে, মেসেজ করতে পারে, এই জন্য দিলাম না। তো গাইস আপনার নাম ফোন নাম্বার লেখা হয়ে গেলে এখন কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই যে একটা ফাঁকা বক্স শো করছে। সিম্পলি আপনি এখানে কি লিখবেন, যদি আপনার বাড়ির নাম্বার থেকে লিখতে পারেন অথবা আপনার বিল্ডিং বা কোম্পানি থেকে লিখতে পারেন। নাহলে আপনি কি করবেন, সিম্পলি এখানে আপনার সিটি লিখে দেবেন। যেমন আমার সিটি হচ্ছে মেমারি, আমি এখানে মেমারি লিখে দিচ্ছি। এভাবে আপনার সিটি লিখবেন। তারপরে আপনি কি করবেন, দেখুন এখানে বলছে এই যে এই যে ফাঁকা বক্সটা, এখানে আপনি কি করবেন, সিম্পলি এখানে আপনার এই যে সিটি, তারপরে আপনার গ্রামের নাম বা আপনার কোনো পাড়ার নাম এখানে লিখে দেবেন, বা আপনি আপনার আধার কার্ড দেখে দেখে পুরো অ্যাড্রেসটা লিখে দেবেন এখানে। মানে আপনার আধার কার্ডে বা আপনার ভোটার কার্ডে যেসব অ্যাড্রেসগুলো লেখা থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ দেখে দেখে সিম্পলি আপনি এই ফাঁকা বক্সের মধ্যে লিখে দেবেন। নাহলে আপনি কি করবেন, প্রথমে আপনার সিটি, তারপরে আপনার কি গ্রামের নাম, তারপরে আপনার কোনো পাড়ার নাম বা কোনো ফেমাস জায়গা এখানে লিখবেন। এই সম্পূর্ণ লেখাটা যেটা আপনি এখানে লিখবেন, সিম্পলি আপনি এটাকে সম্পূর্ণ দেখে দেখে এই জায়গার মধ্যেও লিখে দেবেন। ওকে, তারপরে আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে একটা অপশান, এই দেখতে পাচ্ছেন পিনকোড, আপনাদের এরিয়ার পিনকোডটা আপনি লিখে দেবেন। আপনাদের কিন্তু মানে প্রত্যেকেরই এরিয়ার পিনকোড থাকে, তো আপনিও কিন্তু আপনাদের পিনকোডটা লিখবেন। যেমন আমাদের পিনকোড হচ্ছে সাত এক তিন এক চার ছয়। তো গাইস আমাদের পিনকোড লেখার সাথে সাথে দেখুন এখানে এই যে আমাদের পুরোপুরি স্টেট এবং আমাদের সিটি কিন্তু অটোমেটিকলি নিয়ে নিল। তো গাইস আপনি সিম্পলি এভাবে আপনার আর কি পিনকোডটা দেবেন, অথবা আপনি এখানে সব কিছু কিন্তু আপনাদের আধার কার্ড বা ভোটার কার্ড থেকে লিখতে পারবেন। আমি এখানে যদি পার্সোনালি দেখাই তাহলে কিন্তু অনেকেই আমাকে আর কি অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে দেবে, সেগুলো কিন্তু আমি নিতে হবে, এই জন্য আমি এখানে পুরোপুরি দেখাতে পারছি না। তো এগুলো আপনার কমপ্লিট হয়ে গেলে এখন আপনি কী করবেন, দেখুন এখানে শো করছে এই যে সিম্পলি আপনি এখানে একটা টিক মার্ক দিয়ে দেবেন। আমি এখানে টিক মার্ক দিই, তারপরে আপনি এই জায়গায় ক্লিক করবেন। দেখুন এখানে এই যে সিম্পলি আপনাকে এখানে টিক মার্ক করতে হবে, তো টিক মার্কটা দিয়ে দেবেন, মানে আর কি ক্লিক করবেন একবার।
ক্লিক করলে এখন আপনার সামনে এরকম একটা পেজ আসবে। সিম্পলি আপনি কি করবেন, দেখুন এখানে শো করছে যে হাউস, মানে আপনার বাড়িতে ডেলিভারিটা হবে। সিম্পলি আপনি এখানে এটাকে ট্রিক মার্ক করবেন। ট্রিক মার্ক করার পর কিন্তু আপনার সামনে এখনও ঠিক দেখতে পাচ্ছেন এই যে এরকম কিন্তু দুটো অপশান আপনি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে এখানে আপনি ডেলিভারিটা আর কি কী কী বারে চান, যেমন দেখতে পাচ্ছেন এখানে দেখাচ্ছে এই যে দেখতে পাবেন এখানে স্যাটারডে এবং সানডে। আপনি চাইলে কিন্তু কী করতে পারেন, এই দুটোকে এভাবে ইয়েস করে দিতে পারেন। ইয়েস করলে কী হবে, আপনার কিন্তু এই দুটো ডেটের মধ্যেই যে কোনো এক ডেটে আপনার কি Amazon থেকে ডেলিভারিটা হয়ে যাবে। তারপরে আপনি এখানে কন্টিনিউ ক্লিক করে দেবেন, অথবা যদি চান তো আপনি এখান থেকে এটাকে নো করতে পারেন। তারপরে আপনি এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করে দেবেন। তো গাইস, আপনারা কিন্তু ঠিক এইভাবেই আপনাদের অ্যামাজনের অ্যাড্রেসটা ফিল করতে পারবেন। আশা করছি বুঝতে পারলেন কিভাবে আপনারা অ্যাড্রেস ফিল করবেন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকমই হেল্পফুল ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।